রান্নাঘর অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না আমার। আমি রান্না করার আগে সব কিছুই হচ্ছে ভালো করে ক্লিন করে নেই এবং রান্নার পরও কিন্তু সবসময় আমি হচ্ছে এই কাজটা করে থাকি, সব পরিষ্কার করে নিই। করে কিন্তু রান্নাঘরটার সাথে সাথে পরিষ্কার দেখা যায়। অন্যদিকে আমার হাজবেন্ড যে বাজার এনে যে এত বড় একটা আমাকে সারপ্রাইজ দেবে আমি কখনোই ভাবতে পারিনি, আর এটার জন্য কিন্তু আমি একদমই প্রস্তুত ছিলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি সবাই? আশা করি অনেক ভালো আছেন। তবে হচ্ছে আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম। আজকে কিন্তু যা যা করেছি সবটাই কিন্তু সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করবো। হচ্ছে এদিকে আমি বাজারে হাত দেওয়ার আগে আগে হচ্ছে আমি রান্নার জন্য সবকিছু হচ্ছে অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম। তো হচ্ছে আমার ওই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগবে, তাই হচ্ছে আমি এখানে আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হওয়ার পরে দেন হচ্ছে এখানে আমি গরুর মাংসটা সবগুলো মশলা হচ্ছে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ মাংসটা হচ্ছে হওয়া রান্না হওয়ার জন্য কিন্তু অনেক সময় লাগে। তাই ভাবলাম যে এই মাংসটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে বসিয়ে দিয়ে হচ্ছে আমি এখানে বাড়তি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে করে নিই।
যেই
কথা সেই কাজ আমি কিন্তু এখানে সম্পূর্ণ মাংসটা দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ আমি জানি হচ্ছে এখানে বাজারে হাত দিলে এখানে আমি কিন্তু অনেক সময় লেগে যাবে, তো তারপর হচ্ছে আমার রান্নার জন্য কিন্তু অনেকটা সময় লেট হয়ে যাবে।
কারণ
তাই ভাবলাম আগে এই কাজটা হচ্ছে আগে রান্নার কাজটা আগে সেরে নেই দুপুরের, যেহেতু হচ্ছে আজকে এমনি তো হচ্ছে জুমার দিন ছিল।
আর
এদিকে কিন্তু আমার হাজবেন্ড বিশাল বড় এক বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছে। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই মাছটা, এবং কি আমরা ঘরে সবাই পছন্দ করি, কারণ বাচ্চারা খেতে খেতে কিন্তু এখন বড়রাও হচ্ছে এটা খুব মজার একটি মাছ হয়ে গেছে বলতেই চলে। তো অনেকেই বলবেন যে হয়তোবা যে এই মাছটাও কি মানুষ খায়, আসলে কিন্তু মানুষ হচ্ছে দূর থেকে কিন্তু অনেক কমেন্টই করে থাকে। এর জন্যই হচ্ছে আজকের এই কথাটা। এই মাছটা কিন্তু বিশাল বড় ছিল এবং হচ্ছে জেতা ছিল মাছটা। তো এই মাছটা হচ্ছে ভালো করে লাল লাল করে কিছু ভেজে রান্না করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদিকে হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় হচ্ছে যে যে কোনো মাছই নিয়ে আসুক না কেন বাজার থেকে, সবগুলো মাছই হচ্ছে বাজার থেকে কেটে নিয়ে আসবে। আর আজকে হচ্ছে সে এই কই মাছগুলো হচ্ছে সব কিছুই কেটে নিয়ে আসছে, বাট হচ্ছে এটার যে আঁশটাগুলো ছিল ওগুলো একদমই ছাড়াই নিয়ে আসে নাই। তো এই মাছগুলো কিন্তু ছাই ছাড়া কিন্তু একদমই কোটা যায় না। আর আমি কিন্তু মাছ কাটাতে কিন্তু এমনিতেও অনেক বিরক্ত হই, তবে কি করব, এখানে হচ্ছে এক কেজি পরিমাণে মাছ নিয়ে এসেছিলো। তো আমি হচ্ছে আজকে একদমই সময় ছিল না রান্না বান্না এবং এগুলো মাছগুলো হচ্ছে আমি বাছা দেওয়া ছিল, একটা ঝামেলার কাজ ছিল। তো ভাবলাম যে আজকে যেহেতু তেমন একটা সময় নেই, তাহলে হচ্ছে আমি এখানে হচ্ছে প্যাকেট করে আলাদা আলাদা করে হচ্ছে ভাগ করে নিই, যেদিন যেটা রান্না করব সেদিন হচ্ছে হয়তো এটা আমি কেটে নিব। তো কী করবো, আমি সহজভাবে হচ্ছে এই কাজটাই বেছে নিয়েছি, আমি প্যাকেট করে রেখে দিয়েছি। এদিকে হয়তো আমার হাজব্যান্ড আমাকে কোনোভাবে জব্দ করতে চেয়েছিল, হয়তো বা মনে হয় এই মাছের আঁশটাগুলো হচ্ছে কেটে নিয়ে আসে নাই। তো যাই হোক, আমিও হচ্ছে সেই জিনিসটা বুঝতে পেরেছি। তো আমি কিন্তু মাছগুলো কিন্তু আমি আলাদা আলাদা প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এই তো এদিকে কিন্তু আমার সবগুলো মাছ হচ্ছে আমি ধুয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দিয়েছি, কারণ আমি যদি হচ্ছে মাছের হচ্ছে ধোয়া থেকে শুরু করে প্যাকেটিং থেকে পুরো লং ভিডিওটা চাই, এটাতে কিন্তু আপনারাই কিন্তু বিরক্ত হয়ে যাবেন। তাই ভাবলাম যে আমি এটাতে একটু শর্ট করে হচ্ছে আমি ভিডিওটা করি, এতে করে আমার ভিউয়ার্সদেরও হচ্ছে খুব সহজ হবে দেখার জন্য।
এদিক।
আজকে কিন্তু এ পর্যন্তই, দেখাবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।